এক গ্রামে একটি বুড়িমা থাকত। একদিন বুড়িমার অনেক খিদা লাগল। বুড়িমার ঘরে কিছু ছিল না খাওয়ার মতো। বুড়িমা খাবারের সন্ধানে ঘর থেকে বের হয়। হাঁটতে হাঁটতে বুড়িমা গভীর জঙ্গলে পৌঁছে যায়। হঠাৎ একটি গাছের সামনে বুড়িমা দাঁড়িয়ে শুনতে পেল ভয়ঙ্কর কিছু কথা বলছে আর আসতেছে। বুড়িমা বলল, কে গাছের ভিতরে বের হও। হঠাৎ গাছের ভেতর থেকে একটা ভয়ঙ্কর পেতনি বের হয়ে গেল। পেতনি বের হয়ে বলল, তুই কি চাস আমার কাছে বল, আমি তোর সব ইচ্ছা পূরণ করব। তারপর বুড়িমা বলল, আমি অনেক দিন ধরে কিছু খাই না, আমাকে কিছু খাবার দাও। তারপর পেতনি বলল, একটু সামনে যা, দেখবি একটা বড় গুহা, ওইখানে দেখবি একটি বড় ডেক, ওইটার মাঝে যা চাবি তুই সব পাবি। তারপর বুড়িমা গুহার কাছে গিয়ে ওইটা নিয়ে বাড়িতে চলে যায়।